নমস্কার, আজকে আমরা মীন রাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেলের মধ্যে আমি লিখেছি খুব ইন্টারেস্টিং একটি বিষয়, মীন রাশির মানুষেরা আবার একটি সুযোগ পাবে। হ্যাঁ, মীন রাশির মানুষেরা আবার একটি সুযোগ পাবে এবং এই সুযোগেই মীন রাশির মানুষরা অনেক ধাপ এগিয়ে যেতে পারে। তাহলে আপনার মনের মধ্যে একটি প্রশ্ন তৈরি হচ্ছে, কি কারণে সুযোগ পাবো, কবে এই সুযোগ পাবো, এই সুযোগ পেলে কি লাভ হবে, এই ধরনের প্রশ্ন ক্রিয়েট হচ্ছে। সবটাই বলবো আপনাকে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মীন রাশি, মীন রাশির মানুষরা দীর্ঘদিন থেকে সাড়ে সাতির একটা হালকা প্রভাবের মধ্যে চলছে। উনত্রিশে মার্চ শনি মীন রাশির মধ্যে প্রবেশ করবে এবং তখন থেকে মীন রাশির ডিপলি saresati তৈরি হয়ে যাবে। এবং এই ধরনের কথাগুলোকে অনেক দিন ধরেই মীন রাশি শুনছে, শুনে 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 মীন রাশির অনেক মানুষই মনের মধ্যে একটি ধারণা তৈরি করেছে যে এবার তো আর কিছু হবে না, যা কিছু সম্ভাবনা ছিল সব ডুবে গেছে, কারণ সাড়ে সাতি চলে এসছে। আগে তো সাড়ে সাতির প্রভাবটা কম ছিল, এবার তো আরো বেশি জোরে আসছে। আর তার মধ্যে আবার রাশির মধ্যে রাহু রয়েছে, রাশির অধিপতি আকাশে বক্রি হয়েছে, শুক্রের ঘরে রয়েছে। যারা একটু জ্যোতিষকে আভা আভা বোঝে, আবঝা আবঝা বোঝে, তারা কিন্তু এরকম ধরনেরই কথা মনে করছিল যে আমার মনে হয় আর কিছু হবে না, এবার আমি জটিল সমস্যার মধ্যে পড়তে চলেছি। হ্যাঁ, এই কথাটি আমার মনে হয় যে আপনি ভুল কথা জানেন। তাই আমি এই অনুষ্ঠানটিতে একটি থাম্বনেল দিয়েছি, মীন রাশির মানুষরা আবার একটি সুযোগ পাবে। সব শেষ হয়ে গেছে মনে করবেন না, আবার একটি সুযোগ। এবং এই সুযোগের মধ্যে আপনাকে দান মারতে হবে, এই সুযোগের মধ্যে আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করতে হবে। কারণ দীর্ঘদিন থেকে আপনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, কোনো কোনো সময় মাথা গরম করছেন, মাথা গরম করে ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছেন, কাকে কি বলছেন ভগবান জানে, একে একটা কথা বলতে গিয়ে আর একটা কথা বলে দিচ্ছেন। দীর্ঘদিন থেকে আর্থিক সমস্যার মধ্যে ভুগছেন, কোনো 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 সময় আপনার বিবাহিত জীবন নিয়েও সমস্যা চলে আসছে, পরিবারগত বেশ কিছু ঝামেলার মধ্যে আপনি পড়ে আছেন, বিভিন্নভাবে আপনি আর্থিক লস করেছেন পেছনের কয়েকটি মাসে। আপনি এখন দিশেহারা, আপনি এখন দিশেহারা এবং আপনি এবার মনে করছেন যে এত সমস্যা এত সমস্যা বেড়ে গেছে আমার জীবনে, আমার মনে হয় আর কিছু হবে না। না, এটা ভুল। এই সমস্যাগুলো বেড়েছে, এর পেছনেও কারণ রয়েছে।
আর আবার একটি সুযোগ গ্রহরা আপনাকে দেবে, আপনাকে উন্নতি করার জন্য, আপনাকে এগিয়ে যাওয়ার জন্য। আপনি কি করবেন আপনার সিদ্ধান্ত। যেই মানুষ, যেই মীন রাশির মানুষ মনে করবে না আপনি ভুল কথা বলছেন, আমাদের আর হবে না কিছু, তার সে গেল। আর যেই মীন রাশির মানুষ মনে করবে না আবার আমি একবার চেষ্টা করি, সে উঠে গেল। এইটুখানি কিন্তু ফারাক। এর উপরেই সমাজের বড় মানুষ আর ছোট মানুষ তৈরি হয়। একজন বড় ব্যবসায়ীকে যদি আপনি দেখেন বা তার সঙ্গে কথা বলেন, তার মধ্যে প্রচুর পজিটিভিটি আছে। আর একজন ছোট কিছু কাজ করতে পারেনি বা খুব সামান্য কাজকর্ম করে, তার মধ্যে এক্সকিউজ আছে, বিভিন্ন এক্সকিউজ। আমি এই জায়গাটা পারবো না, এখানকার জলবায়ু আমার স্যুট করে না, এখানে চলে গেলে আমার মা কি বলবে, আমার বাবা কি ভাববে, এইসব করে সে শেষ। আর যেই মানুষটা ধরুন বড় জায়গায় আছে, তার সঙ্গে কথা বলুন, দেখবেন সে একটি অত্যন্ত গরিব পরিবার থেকে উঠেছে, হয়তো প্রচুর স্যাক্রিফাইস করে জায়গায় গেছে। এটাই হচ্ছে ফারাক, যে এই যে গ্রহ সুযোগ দিচ্ছে, এই সুযোগটাকে নিয়ে নিতে হবে। আর যদি আপনি নিয়ে নিতে পারেন, হতেও তো পারে যে এই নিয়ে এই সুযোগটাই আপনাকে গেইন করে দিল। তাহলে সুযোগটা কি? এই চৌঠা ফেব্রুয়ারি থেকে রাশির অধিপতি বৃহস্পতি মার্গী হচ্ছে। এটা কোনো সামান্য ঘটনা নয়। মার্গী হয়ে গিয়ে রাশির অধিপতি বৃহস্পতি আপনার নবম স্থানের মধ্যে দৃষ্টি দেবে, আপনার ইলেভেন্থ হাউসের মধ্যে দৃষ্টি দেবে। সরি, রাশির অধিপতি মার্গী হয়ে গিয়ে এক তো হচ্ছে আপনার নবম স্থানে দৃষ্টি দিচ্ছে, অপরদিকে যদি দেখি তাহলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সপ্তম স্থানের মধ্যে দৃষ্টি দেবে। আর এদিকে হয়ে গেল কি, আমি কি বললাম, নবম, দশম, ইলেভেন্থ হাউসের মধ্যেও দৃষ্টি দেবে, ঠিকই বলেছিলাম। তাহলে এইখানকার মধ্যে বৃহস্পতির দৃষ্টি অমৃতের সময় ফল দেবে, অমৃতের সমান। মানে কি? মানে আপনার বিবাহিত জীবন ভালো হবে, আপনার স্বপ্ন পূরণ হবে। বিবাহিত জীবনের মধ্যে যে কটা স্বপ্ন আছে, সেই কটা স্বপ্নের যেই স্বপ্ন আপনি দেখেছেন সেই স্বপ্নটা পূরণ হবার একটা চান্স আসবে। এবার বিবাহিত জীবনের মধ্যে মানুষ কি স্বপ্ন দেখে? যে আমরা দুজন মিলে একটি নতুন বাড়ি কিনবো বা নতুন বাড়িতে থাকবো, পূরণ হবে। আমরা দুজন মিলে একটি সন্তান তৈরি করব, মানে সন্তান একটি আমাদের প্রয়োজন, নতুন সন্তান যারা নিতে চাইছে তাদের জন্য পজিটিভ হবে। এখন বিবাহিত জীবনের মধ্যে স্বামী স্ত্রী দুজনে মিলে বসে চা খেতে খেতে গল্প করছে, আমরা একটা কোথাও ভ্রমণ করতে যাব। স্বামী বলছে কি স্ত্রীকে যে হ্যাঁ গো চলো না একটুখানি পুরী থেকে ঘুরে আসি, একটু বৃন্দাবন থেকে ঘুরে আসি, ইচ্ছা পূরণ হবে। যেই ইচ্ছাটা করেছেন স্বামী স্ত্রী মিলে, সেই ইচ্ছাটাই পূরণ হয়ে যাবে, পূরণ হওয়ার অনেকটা চান্স চলে আসবে। এরপরে বৃহস্পতির দৃষ্টি কোথায়? আপনার নবম স্থানে।
দীর্ঘদিন থেকে বিভিন্ন স্ট্রাগল, নিজের ভাগ্যকে উন্নতি করার জন্য বিভিন্ন পরিশ্রম, বিভিন্ন স্ট্রাগল, প্রচুর বুদ্ধি খাটিয়েছেন, কিছুতেই কিছু করতে পারছিলেন না। এবার কিন্তু এই বৃহস্পতি মার্গী হয়ে গেলে আপনাকে সুযোগ দেবে আবার একটা, আবার একবার আপনি চেষ্টা করুন, দেখুন উঠে যাবেন। যারা উচ্চশিক্ষা থেকে নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে, সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রেও খুব ভালো অ্যাডভান্টেজ রয়েছে। যে সমস্ত মীন রাশির মানুষরা জ্যোতিষ, তন্ত্র বা আধ্যাত্মিক রিলেটেড কোনো প্রফেশনের মধ্যে আসার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ টাইম, সমস্ত দিকে কিন্তু কোনো লাভ দেবে। তাহলে এই লাভ আপনাকে ওঠাতে হবে। এই লাভটা আপনি সম্পূর্ণরূপে পাবেন দশই ফেব্রুয়ারি থেকে, আর সরাসরি আপনি কিন্তু অনেকটা দিনই পাবেন। দশই ফেব্রুয়ারি থেকে কিন্তু প্রায় মে মাস অবধি কিন্তু পাবেন। এই সময় আপনি যদি কোনো বৃহৎ পরিকল্পনা করেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন, সেই পরিকল্পনা কিন্তু সাকসেস হয়ে যাওয়ার রেটটা অনেক বেশি। আর সব থেকে বড় যেটা, মীন রাশির কিন্তু এই সময় একটা বিবাহের যোগ তৈরি হচ্ছে। যে সমস্ত মীন রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রে একটা বিবাহের যোগও তৈরি করছে। যে সমস্ত মীন রাশির মানুষেরা ব্যবসা করে, তাদের ব্যবসার দিকে কিন্তু খুব ভালো একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। তাদের ব্যবসার মধ্যে নতুন কন্ট্রাক্ট আসবে, নতুন ভালো ভালো পরিচিতি তৈরি হবে, ব্যবসার আয় উন্নতি বাড়বে। এই যে বৃহস্পতি মার্গী হচ্ছে, এইটা হচ্ছে কি যে আপনাকে ঢেলে পয়সা দেবে না, এটা আপনার বেস তৈরি করে দেবে, যাতে সেখান থেকে আপনি দীর্ঘদিন থেকে পয়সা উৎপাদন করতে পারেন, উপার্জন করতে পারেন। তাহলে এই সময়টা আপনাকে কাজে লাগাতেই হবে। আর কাজে যদি লাগাতে পারেন তাহলে পারে কিন্তু লোকে আপনাকে মাথায় তুলে নাচবে, আর কাজে লাগাতে না পারলে লোকে বলবে যে উফ, এই যারা এই লোকটা দ্বারা কিছুই হলো না জীবনে। এবার সিদ্ধান্ত আপনার হাতে। তাহলে আমি কিন্তু যেটা বলবো যে গ্রহরা আবার একবার সুযোগ দেবে আপনাকে নিজেকে প্রমাণ করার, আবার একবার চেষ্টা করুন, চেষ্টা করলে পারবেনই। যাই হোক, এখানে শেষ করলাম।